সবাইকে News টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কোরিয়া উপদ্বীপের কাছে নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে বেইজিং। গত মঙ্গলবার চীনা সংবাদ মাধ্যম সিনহুয়া এই তথ্য নিশ্চিত করে। কোরিয়া উপদ্বীপের কাছে বোহাই সাগরের উত্তর পূর্বে চীনা সামরিক বাহিনী সম্প্রতি নতুন এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে বলে জানায় চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় থেকে প্রকাশিত বিবৃতিতে জানানো হয়, চীনের নিরাপত্তার জন্য সৈন্যদের যুদ্ধ করার ক্ষমতা বাড়ানোর জন্য এই পরীক্ষা করা হয়। বিবৃতিতে আরও জানানো হয় যে তারা প্রত্যাশিত ফল পেয়েছেন, কিন্তু পরীক্ষা কবে সম্পন্ন করা হয় তা নির্দিষ্ট করে জানানো হয়নি। দক্ষিণ কোরিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড মোতায়েনের পর গত মাসে চীন ঘোষণা করে, জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য তারা সামরিক মহড়া ও নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যাবে। থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিরোধিতা করে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, কোরিয়া সমস্যা সমাধানে শান্তিপূর্ণ পদক্ষেপই হবে সবচেয়ে সঠিক উপায়। কোরিয়া উপদ্বীপে শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখার জন্য উত্তর কোরিয়াকে চীন আহ্বান করে সকল পরমাণু কর্মসূচি ও ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধের জন্য। এর বদলে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া তাদের সামরিক মহড়া বন্ধ রাখবে বলে প্রতিশ্রুতি দেয় চীন। চীনের এই পদক্ষেপকে রাশিয়া সমর্থন করে। রাশিয়া ওয়াশিংটন ও সিউলকে অনুরোধ করে থার্ড ব্যবস্থা প্রতিরক্ষা মোতায়েন না করার জন্য। গত কয়েক মাস উত্তর কোরিয়া পরপর কয়েকটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে, যুক্তরাষ্ট্রকেও হুমকি দেয়। ফলে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে দক্ষিণ কোরিয়ার সঙ্গে যৌথভাবে সামরিক মহড়ায় অংশ নেয় এবং থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে। চীন এটিকে নিজেদের নিরাপত্তা হুমকি বলে মনে করছে।